এই অবনতি এবং নানা কারণের এই যে ব্যর্থতা তার দায় আসলে কার কেউ যদি ব্যর্থ হয়ে থাকে তবে সফলই বা কে এই নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ দূতাবাসের মানে ওয়াশিংটনে নিযুক্ত বাংলাদেশের দূতাবাসের প্রেস মিনিস্টার জ্যেষ্ঠ সাংবাদিক জনক গোলাম মুর্তজা জনক গোলাম মুর্তজা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের এখানে এসেছেন সেজন্য আপনাকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা ধন্যবাদ আমাদের সাথে আরও থাকছেন লেখক রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডাক্তার জাহিদুর রহমান এই সময় তুমুল আলোচিত এবং তুমুল পছন্দের জনপ্রিয় একজন মুখ আপনাকেও আমাদের স্বাগত জানায় এবং আপনার প্রতি ধন্যবাদ আমি আমি প্রথমে বলতে চাই আপনাকে একটু প্রশ্ন করতে পারি চাই যে জন নিরাপত্তা নিয়ে কথা বলছিলাম যে দেশে জননিরপত্তা পরিস্থিতি না এটা সরকারও সেভাবে আসলে অস্বীকার করছে না কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একাধিক গণমাধ্যমে সরকারের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর রসবদ্ধ ইউনুস এর জন্য অনেকটাই দায় করছেন আওয়ামী লীগকে এবং প্রতিটি দলটির ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে প্রতিটা সরকারের রেখে যাওয়া ব্যবস্থাকে দায়ী করছে একটি সরকার সাত মাস পরে এসেও অন্যের কাঁধেই দায় চাপাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে কতটা যৌক্তিক সেবোটা যে আওয়ামী লীগ যদি সফল হয় তাহলে সরকারকে কি আমরা ব্যর্থ বলতে পারি কি হ্যাঁ ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে এবং আপনার দশককে যারা দেখছেন ডক্টর ইউনুস যে কথাগুলো বলেছেন আপনি যেগুলো বললেন আমি আর রিপিট না করে যে কথাগুলোর কথা বলতে চাই তাহলে সেই কথাগুলো দুইভাবে ব্যাখ্যা করা যায় একটা হচ্ছে সেই কথাগুলো সত্য কিনা আর একটা যে দেশের পরিস্থিতিটাও সেরকম কিনা আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর ভেতরে অবশ্যই সত্যতা আছে এবং অবশ্যই তিনি সত্য কথাটাই বলছেন এটা একটা দিক আরেকটা দিক হচ্ছে যে সরকারের বয়স সাত মাস আমরা যখন কথা বলি তখন প্রথমত কথা আমাদের ভেতরে একটা জিনিস তৈরি হয় যে সাত মাস বয়স হয়ে গেল এখনও কিছু হলো না এই যে সাত মাসটাকে আমরা অনেক ক্ষেত্রে আমার ধারণা যে আমরা হয়তো সাত বছর মনে করে কথাটা বলে দিই এটা মনে করার একটা কারণ আছে একটা কারণ হয়তো এরকম যে আমার সাথে হয়তো কেউ একমত হবেন কেউ দ্বিমত করবেন যে যে পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইমুজ বাংলাদেশের দেশ পরিচালনার দায়িত্বে এসেছেন এবং আসার আগে তার বিষয়ে দেশের জনমানুষের যে ধারণা ছিল সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড গ্রহণযোগ্যতা সেই পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষের তার প্রতি যে গ্রহণযোগ্যতা ধারণা সেই ধারণাটা সম্ভবত অনেকটা এমন ছিল যে ডক্টর মোহাম্মদ একজন ম্যাজিকম্যান ম্যাজিশিয়ান তিনি আসবেন এবং এসে সব সমস্যার সমাধান করবেন তো তিনি এসেছেন মানুষ এক ধরনের আশায় বুক বেঁধেছে বিপুল প্রত্যাশা তৈরি হচ্ছে তো সেই প্রত্যাশার জায়গাতে তখন মানুষের ভেতরে ওই ওই ব্যাপারটা তৈরি হলো যে কই আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ঠিক হলো না চুরি বাড়লো কেন চিন্তাই বাড়লো কেন সামগ্রিক শৃঙ্খলা পরিস্থিতিতে তো অবনতির অবস্থা আছে বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেড়ে গেল মোহাম্মদপুর এলাকায় অনবরত ডাকাতি হচ্ছে ঘটনাটা পুরোটা পুজো সত্য নয় কিন্তু ডাকাতির দুই একটি ঘটনা ঘটেছে এটা সত্যি কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমত কথায় যে ডাকাতির যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ন্ত্রণ করার জন্যে যে পরিমাণ অ্যাক্টিভ থাকা দরকার ছিল যে পরিমাণ অ্যাক্টিভ দেশের মানুষকে দেখানো দরকার ছিল আমি যদি এলাকার কথা দিয়ে বলি যে ধরেন মোহাম্মদপুর এলাকা বা ধানমন্ডি এলাকা ওই মোহাম্মদপুর বা ধানমন্ডি এলাকার মানুষকেও সরকার দৃশ্যমানভাবে ওই জিনিসটা দেখাতে পারে নাই যে সরকার খুব তৎপর আছে সরকার মানুষের মনে আস্থাটা আনতে পারে নাই মানুষ একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একজন লিখে দিল যে ডাকাতি হচ্ছে এটা ডাকাত হচ্ছে অমুক এলাকায় ডাকাত করেছে একটা পুরো অঞ্চলের পুরো এলাকার সব মানুষ জেগে বসে থাকলো লাইট জ্বালিয়ে যে ঘুমানো যাবে না তাহলে ডাকাত আসতে পারে এই জায়গাটিতে সরকারের যে অ্যাক্টিভ রোল প্লে করা দরকার ছিল সেই জায়গাটাতে একটা বড় রকমের ঘাটতি ওকে এটা সরকারের দিক থেকে আর একটা জিনিস হচ্ছে যেটা আরেকটা দিক যে এই সাত মাস অনেক বেশি সময় নয় কিন্তু যদি আমি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই বছর ধরি সেই দুই বছর যদি সময় ধরি তাহলে আবার সাত মাস একটা বড় এখন এই সময়ের একই সঙ্গে সরকারের প্রথম অংশের আমি যেটা বললাম যে সরকার অ্যাক্টিভ থেকে যে কাজগুলো করা দরকার ছিল সেই জায়গায় সরকারের একটা দুর্বলতা আছে দুর্বলতার কিছু খুব মানে কারণ আছে পুলিশ না থাকা আইনশৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করবে তাদের মনোবল একেবারে শূন্য হয়ে যাওয়া সেনাবাহিনীর সঙ্গে পুলিশের সমন্বয় করে কাজ করার কথা সেনাবাহিনী সংখ্যায় যা আছে সেনাবাহিনীর আইন রক্ষার কাজে বাংলাদেশের তিপ্পান্ন বছরের বাংলাদেশে কখনোই কোনো দক্ষতার পরিচয় দিতে পারেনি এখন এসে পুলিশের সঙ্গে পুলিশের সংখ্যা কম থাকায় পুলিশ অ্যাক্টিভ না থাকায় সেটা তাদের আরও হিমশিম খেতে হচ্ছে এটা হচ্ছে একটা বাস্তবতা আর ডক্টর ইনসের যে কথা আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের করছে স্যাবোটাস করার ক্ষেত্রে আওয়ামী লীগ যদি সফল হয়ে যায় তাহলে সরকার ব্যর্থ কিনা আমি সরকারকে ব্যর্থ বলি না কোন অবস্থাতেই ব্যর্থ বলি না কিন্তু একথা সত্যি যে আওয়ামী লীগ বা আওয়ামী ভাবাপন্ন লোকজন সরকারের ভেতরে প্রশাসনে প্রশাসনের বাইরে বিদেশে নানাভাবে আছে তাদের একটা ব্যাপার এই জায়গাটাতে আছে তারা একটা কাজ করছে সোশ্যাল মিডিয়াতেও তার একটা প্রতিফলন দেখা যায় কিন্তু সমস্যা যে জায়গাটাতে আপনি যদি পরিস্থিতির উন্নয়ন করতে না পারেন আপনি যদি দেশের মানুষের মনে এই আস্থা ঢোকাতে না পারেন অর্জন করতে না পারেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে আর তার সেটা না করে আপনি যদি খালি বলেন যে আওয়ামী লীগ করছে তার দোষেরা করছে চক্রান্ত হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে সব কিছু সত্যি কিন্তু মানুষ যদি দৃশ্যমানভাবে শঙ্কায় থাকে মানুষ যদি দৃশ্যমানভাবে মনে করে যে তার নিরাপত্তা নিয়ে একটা বিঘ্নিত আছে একজন নারী যদি মনে করে যে সে রাস্তায় ঠিকমতো বের হতে পারবে না এই জায়গাটা যদি তৈরি হয় তখন যে ওই অভিযোগটা নিয়ে মানুষ আসলে এক ধরনের বিক্ষুব্ধ হয় বা মানুষ বিরক্ত হয় যে ভাই বুঝলাম ওইটা হয়েছে তো আপনি কি করলেন আপনি কেন করতে পারছেন না তো বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিটা হয়ে গেছে ওই রকম এরকম একটা জায়গা থেকে বের হওয়ার জন্য আমার ধারণা যে যে প্রক্রিয়াতে চলছে আর একটু সময় দিতে হবে আর সরকারের একটি শক্ত অবস্থানে আসা আসতে হবে তো সেই শক্ত অবস্থানে আসারও কিছু জায়গা আছে সেটা নিয়ে আমার পরবর্তী কথা বলবো আমার মনে হয় আমার মনে হয় যে আপনি অনেকগুলি বিষয়ে আলোকপাত করেছেন এবং কিছু কিছু জায়গায় আপনি বলেছেন যে না ঠিক না করে যদি কারো করে দূর হয় তাহলে আসলে এটা জনগণের পক্ষে মেনে নেওয়া কঠিন আমি শুধু একটা জায়গায় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনি যখন বলতেছিলেন যে পরিস্থিতির কথা যে যেই পরিস্থিতিতে আমরা ক্ষমতা এই সরকারকে নিতে দেখেছি তারপর থেকে যে সাত মাস সেই সাত মাসের মধ্যে কিন্তু আমরা যখন একটা জিনিস পরিস্থিতি বলি তখন আমরা তো আশা করব ব্যাপারটা পরিস্থিতি থেকে একটা উত্তরণে আমরা তো ভালোর তরণটা দেখতে পাই কিন্তু আমরা কি আসলে ভালোর তরণ দেখতে পাচ্ছি নাকি ভালোর মন্দন বা খারাপের তরণ দেখতে পাচ্ছি ওই জায়গাটাতে আপনি একটু বলতেন এবং সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার সাথে আমি দিমত করব না কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু এই সরকারের সমস্ত কিছু হচ্ছে অন্যের উপর দায় চাপানো শেখ হাসিনা সরকার কি কি করে গেছে আমরা গাজায় আছি আমরা ধ্বংস হয়ে গেছি ধ্বংসস্তূপের মধ্যে আছি মধ্যে আমরা আগস্টের পাঁচ তারিখে ছিলাম আস্তে আস্তে তো ধ্বংসস্তূপ ঠিক হবে নতুন নতুন ধ্বংসস্তূপ তৈরি হচ্ছে কিন্তু প্রথমত কথা এই যে ধ্বংসস্তূপ বা পরিস্থিতি যেটা ছিল তার চেয়ে উন্নয়ন তো উন্নয়ন তার চেয়ে ভালো হলো না তার চেয়ে খারাপ হয়ে গেল এর এরও দুইটা দিক আছে তাহলে দুইটা দিকের মধ্যে একটি দিক হচ্ছে সামগ্রিকভাবে সাধারণ জনমানুষের প্রতিনিয়ত সংখ্যা তৈরি হয় সেই জায়গাটা নিয়ে আপনি যদি নিয়ে কথা বলেন তাহলে এই মুহূর্তে বাংলাদেশে একজন মানুষ থাকার কথা নয় যে বলবে যে না পরিস্থিতি খুব উন্নতি হয়েছে পরিস্থিতি খুব ভালো হয়েছে এটা যদি বলা হয় তাহলে মাঠের পরিস্থিতি আর আমার কথা এক হবে না মানুষ আমার কথা শুনে হাসবে কেউ কেউ গালি দেবে এটা হচ্ছে বাস্তব এক দুই নাম্বার যেটা এই যে ভালো এবং খারাপ এটা হলো একটা দিন আরেকটা জিনিস যদি আপনি করে তাহলে ভালো কি আসলে কোনো কিছু হয় নাই সেটা সাধারণ মানুষ পর্যন্ত ওইভাবে দৃশ্যমান নয় যে জায়গাগুলোতে কাজ জিনিসপত্রের দামের এক মিনিট আমি এক মিনিট জিনিসপত্রের দামের কথা যদি আপনি বলেন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেভাবে বাড়ছিল জিনিসপত্রের দাম কিন্তু চাল এবং তেল ছাড়া জিনিসপত্রের দাম কিন্তু এই মুহূর্তে সাধারণ জনমানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে জিনিসের দাম এক বছর আগে যে জায়গাটাতে ছিল তার চেয়ে বাড়ে নাই বেগুনের কেজি অন্যান্য সময়ে যে ভাকুম বেড়ে যেত এই রোজার মধ্যে সেরকম বাড়ে নাই শশার দাম সেভাবে বাড়ে নাই কাঁচামরিচের দাম বাড়ে নাই পটলের দাম বাড়ে নাই এই যে একটা জায়গাতে এই জায়গাটাতে ডেফিনেটলি কাজ হচ্ছে এক নম্বর দুই নম্বর হচ্ছে আর যে জায়গাটাতে কাজ হয়েছে সাধারণ মানুষের যে জায়গাটাতে প্রভাব পড়ে না ধরেন ব্যাংক থেকে দিন হিসাবে যদি আগে হিসাব করেন ব্যাংক থেকে যে পরিমাণ টাকা ঋণ বা জালিয়াতির দামে বের হয়ে যেত সেটা বন্ধ হয়েছে এক নাম্বার দুই নাম্বার যে পরিমাণ টাকা পাচার হয়ে যেত সেই পাচার হওয়াটা বন্ধ তো এই আর্থিক খাতে আগের একেবারে পুরোপুরিভাবে শৃঙ্খলা এসেছে আমি সেটা বলবো না কিন্তু আর্থিক খাতে যে প্রক্রিয়াতে নৈরাজ্য চলছিল টাকা ছাপিয়ে যে প্রক্রিয়াতে ঋণের নামে দিয়ে দেওয়া হচ্ছিল এবং পাচার হয়ে যাচ্ছিল সেই বড় বড় জায়গাগুলোতে কাজ হয়েছে ওকে ঋণ হ্যাঁ এই এই জায়গাগুলোতে কাজ হয়েছে সুতরাং কাজ হয় নাই এটা যদি আমি বলি তাহলে সেটাও আবার সত্য বলা হবে মুর্তজা ভাই অর্থনীতি বিষয়গুলি আসার আগে আমরা একটু যদি নিরাপত্তার জায়গায় থাকি কারণ অর্থনীতি বিষয়গুলি যে আমাদের আলাদা প্রশ্ন আছে তবুও আমি একটু নিরাপত্তার জন্য প্রশ্ন করে রাখি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বাংলাদেশের থেকে আমি আজকে রাখাল রাহার কথা বলি সোহেল হাসান মোহাম্মদ কালিবের কথা বলি বা অন্য কোনো অন্য কোনো ধর্ম প্রচারকের কথা বলি প্রকাশ্যে প্রকাশ্যে সাতিমে রাসুল বা অন্য কোনো ঘটনা দিয়ে বলা হচ্ছে যে তাদের কল্লা ফেলে দিতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে আমাদেরকে হাতের স্বাধীনতা দিতে হবে আমি অবিশ্বাসীদের জন্য সেই কথা আবার শুনতে চাইলাম আবার এই কথা এরকম বলা হলো আবি তো এরকম কোনো ব্যবস্থা দেখি নাই যেটা এই কথা আর কখনো বলা হবে বলা হবে কিনা আপনি যে কথাটা বললেন এই কথাটা একদম শতভাগ সঠিক এবং সরকার তো সরকার তো এই জায়গা স্পষ্টক্টরের এক এই জায়গাটিতে সরকারের ভয়াবহ রকমের ফেলুর আছে সরকারের পক্ষ থেকে যখন বলা হয় একটা কথা যে এখন থেকে আরবার যদি কোনো কিছু হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এইটা সাধারণ জনমানুষের কাছে সঠিক বার্তা হিসেবে যায় না ওকে আমি জনগণ মন্ত্রচা এবং অর্থনৈতিক প্রসঙ্গ আসলে দুই একটা বিষয় নিয়ে আপনার আলোচনা করতে চাই তার আগে আমি ডক্টর জাহিদুর রহমানকে শুনি ডক্টর জাহিদুর রহমান আপনার নিশ্চয়ই আমরা যে আলোচনাটা করতেছিলাম সেটা নিয়ে আপনার নিশ্চয়ই বক্তব্য থাকবে কিন্তু আমার প্রশ্নটা আমি একটু করে রাখি নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন আপনি জানেন যে এর মাধ্যমে এক ধরনের নির্বাচনের ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলে কেউ কেউ বলছেন আপনি নিজেও নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ছিলেন আপনারা কতগুলি সুপারিশ দিয়েছেন সেগুলি সংস্কার করতে বলেছেন কিন্তু সেগুলি সংস্কার করা নিয়ে কোনো অগ্রগতি আছে কিনা শুরু হয়েছে কিনা তাই আমরা জানি জানি এই সংস্কারের আগেই যে একটা নির্বাচনের কথা হচ্ছে সে তাহলে সংস্কারটার আসলে কি হবে পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করে রাখতে চাই যে এই যে নতুন রাজনৈতিক দল সেই নতুন রাজনৈতিক দলের নেতারা বলছেন উপদেষ্টা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জনাব সাজিস তারা বলছেন যে শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত নির্বাচনের কথা যারা মুখে আনবে মুখে আনতে পারবে না মানে আরো কি জানি ভয়ঙ্কর করে বলছেন কারণ আপনি নির্বাচনের কথা মুখে আনতেছেন কিনা সেটাও যদি আমাদেরকে বলেন

রটিয়ে দেয়া হলো এটা জানাবে স্টিমাবের সন্তানের বাড়ি পরে দেখা গেল তা না এটা আসলে তার সাবেক স্ত্রীর বাড়ি যাদের অনেক আগে ডিভোর্স হয়েছে সেটা সরিয়ে রেখে ধরে নিলাম এটা সম্ভবত তানভীর ইমাম ধরে নিলাম এটা তানভীদি ইমামের তো কেউ একজন ঘোষণা করছে ওই বাড়িতে গিয়ে ওখানে অমিলদের দোষররা লুকিয়ে আছে অনেক টাকা রাখা আছে তারা এই অধিকার পেয়ে যায় লাইভ করে ওখানে তানডব চালাতে পারে এবং একটা পর্যায়ে ওই লাইভেই দেখা যায় পুলিশ এবং সেনাবাহিনী ওখানে গিয়ে হাজির হয় এবং তারা তাদের সামনে স্লোগান দিতে দিতে বেরিয়ে যায় লাইভে দাঁড়িয়ে সুপার চালক লিগের একজন কথা বলছেন মানে খেয়াল করি ঢাকা শহর ঢাকা শহরে ভুলশানের মতো একটা জায়গায় এই ঘটনা ঘটলো মানে এই প্রশ্ন খুব অনিবার্যভাবেই আসে দেশে কি সরকার আছে আচ্ছা নাম্বার টু নিয়ে যে ঘটনাটা ঘটলো তখন যে যৌন হয়রানি যে সজ্জ্বল করেছেন তাকে তখন থানায় নিয়ে গেল সারা রাত থানার মধ্যে কিছু মানুষ ছিলেন তারা লাইভ করেছেন তারা পুলিশকে রীতিমতো হেনস্থা করার চেষ্টা করছেন এবং ওই লাইভে আমরা দেখছি আমি রাত জেগে লাইভ ভিডিও একটার পর একটা আসছিল ওই নারীকে ধরে আনতে হবে এবং তার বিরুদ্ধে মামলা দিতে হবে পরবর্তীতে কি হল আমরা জানি একটা পুলিশ স্টেশনে ঢাকা শহরে কিছু মানুষ গিয়ে পুলিশকে ধমকাচ্ছে এবং এই কাজ করতে হবে ওই কাজ করতে হবে বলছে দেশে তো সেনাবাহিনীও আছে এই লোকগুলোকে সরকার থানা থেকে বের করার কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি কেন মানে থানা হচ্ছে সরকার আমরা এইভাবে যদি বলি মানে সরকার একটা খুব গুরুত্বপূর্ণ ইউনিট অ্যাবসলিউটলি আর ওখানে বসে লাইভ হচ্ছে ঘন্টার পর ঘন্টা সারা রাত হয়েছে মানে সরকার তার এক্সিস্টেন্স দেখাতে হয় খুব চমৎকার ভাবে মর্তজা ভাই বলছেন যে মহাতপুরে মাসকে এটা দেখাতে হবে আসলে আমাদের এটা দেখতে হবে যে সরকার কাজ করছে সরকার পদক্ষেপ দিচ্ছে সরকারের পদক্ষেপগুলো ব্যর্থ হতে পারে কিন্তু তার পদক্ষেপগুলো নেয়ার চেষ্টা আছে আমরা চেষ্টা কোথাও দেখিনি ধরুন এর পরবর্তীতে এর দুদিন আগে এক দুজন আপনি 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 একটা উদাহরণ দেওয়ার আগে আমি ছোট্ট করে কি একটু জানতে পারি যে আপনার হাইপোথিসিসটাও নিশ্চয়ই বলবেন যে সরকার এটা করতেছে না কেন মানে আপনি বলতেছেন যে থানা যেটা আসলে বিচার আলয়ের এক্সটেন্ডেড হ্যান্ড সেই জায়গার মধ্যে গিয়ে আপনি দাঁড়ায় আসেন বলতেছেন করতেছেন মুন্ডুপাত করতেছেন সরকারের বা যেটা এটা ভুল খারাপ সেটা আমি জানি না সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না প্রকাশ্যে আরো দশটা ঘোষণা কথা আমি বলতে পারি রাখাল রাহা সোহেল বাচ্চায়ও পার পাচ্ছেন না মানে সরকার সরকারটা কই আসলে সরকার নাই আসলে এবং সরকার নাই আসলে এখন এই প্রশ্নগুলো এসে দাঁড়াবে আমরা দীর্ঘদিন থেকে এখনও সরকারের যে পিটিং করছি আসলে আমরা এই সরকারকে ফোন করেই কিন্তু সরকার আসলে সরকার হয়ে ওঠে মানে আমি প্রায় এভাবে বলি বাংলায় আমরা এটাকে শাসন বিভাগ বলি বাংলায় এভাবে বলি সো তাকে তার শাসনটা দেখাতে হবে আইনের চৌহদ্দির মধ্যে এটা সবচেয়ে জরুরি ব্যাপার দুজন নারীকে প্রকাশ্যে রাস্তায় বিভৎস ভাবে পেটানো হলো দীর্ঘদিন সর্বোল করার পর এটা তাকে গ্রেফতার করা হয়েছে তাই না আমি সংখ্যাটা হিসাব রাখি সেজন্য আমি বলতে পারি এখন পর্যন্ত ছিয়াশিটা মাজার আশিটার পর একটা সংগঠন জানিয়েছিল এরপর আরো ছটা মাজার ভাঙা হয়েছে কোথাও কোনো পদক্ষেপ সরকারের দিক থেকে নাই আসলে আমার কাছে একটা জিনিস সেজন্য মনে হয় আমার একটা হাইপোথিস আছে আমি জানি না বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কারো কারো ব্যারিয়ার আছে মানে এই সরকারকে অনেক এক্সটেন্ড করো অথবা অন্য কোনো ধরনের সরকার আনার চেষ্টা করো তার জন্য তো একটা ডিস্টেবিলাইজ করার সিচুয়েশন লাগবে সরকারের কোনো একটা অংশ কোনো ভাবে এর সাথে জড়িত না হলে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাই না গুলশানে গুলশানের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা এজেন্সি আছে গোয়েন্দা সংস্থা আছে এবং আমি ওই জায়গাটা খোঁজ নিয়ে দেখেছি ওর আশপাশে বিভিন্ন অ্যাম্বাসির অনেক ডিপ্লোম্যাটও থাকে মানে এটা একেবারে পরিকল্পনা করে দেখানো হলো বাংলাদেশ একটা স্টেটলেস অবস্থায় আছে এখানে একটা মবক্রাসি চলছে এই পরিস্থিতিতে গিয়েছে তো সরকারের কেউ না কেউ কোনো না কোনোভাবে ইনভলভ না থাকলে এটা না কিন্তু ডাক্তার রহমান আমার একটা প্রশ্ন আছে যে আপনার মানে এইটা আসলে বলতেই হয় যে আপনি মেধায় প্রতিভায় বিবেচনায় বিশ্লেষণ অনেকখানি এগিয়ে সেই আপনার কাছে একটা রিডাকশন প্রশ্ন আপনাদের কাছে কি মনে হয় না যে এই সরকার অজনপ্রিয় হইলে এই সরকারের সবচেয়ে বেশি ক্ষতি এবং লাভ হচ্ছে এই সরকারকে যারা বেশি সমর্থন করতেছেন তাদের অর্থাৎ বিএনপির अथवा জামাতের জামাত অবশ্য সরকারকে এত সমর্থন করতেছ না বিএনপি করতেছে সুতরাং সরকার যত অজনপ্রিয় হইতেছে বিএনপি তত লাভ এরকই মনে হয় না গণ্য যত বোকা দেখানো যাচ্ছে যত আসলে ওদের দেখাইতে হবে না ওদের এমনিই তো বোকা বোকা লাগিছে কিন্তু ঘটনা হইতেছে যে এইটাতে লাভ আসলে বিএনপির বা পরে যারা ক্ষমতা আসবে এরকম মনে হয় না

দেশে ইলেকশন চাইলে পলিটিক্যাল পার্টি কে বদমাস বলা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস শব্দটা ব্যবহার করেছেন তারা ক্ষমতা যাওয়ার জন্য বসে আছে পনেরো বছর এক দল খেয়েছে আরেক দল পনেরো বছর খাবে কিভাবে এখন ইলেকশন হয় কে কিভাবে তিন বছর চার বছর এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে এখন টাইম ফ্রেম বলা শুরু হয়েছে গুরুত্বপূর্ণ লোকজন এবং আমরা আসলে যেহেতু দেশের পলিটিক্যাল অবস্থা খোঁজ খবর রাখি যাদের একটা অংশের সাথে খুবই যোগাযোগ আছে ছাত্রদের সমন্বয়কদের এবং সরকারের কারো কারো তারা যখন এই গুলো করে তখন এটা একটা অপশন যে সরকার যদি আনস্টেবল হয়ে ওঠে তাহলে ভিন্ন কিছু সেটা সেটা একটা মিলিট্রি অথবা একটা সোকল্ড সোকল্ড আমি বলছি এটা জেনে শুনে এই ফাইটটা আমি দীর্ঘদিন থেকে করছি একটা বিপ্লবী সরকার এখনো এই আলাপ তোলা হয় যাতে করানোর চেষ্টা করা যায় তারা সফল হবে কিনা ডিফারেন্ট আলোচনা সো এইরকমও একটা অপশন আসলে এখানে আছে আমরা দুটোকেই কনসিডারেশন আমি আপনার গ্রহণ করছি আমি শেষ আপনার কাছ থেকে একটু মন্তব্য আশা করতেছিলাম যে আপনি যখন শেখ হাসিনার বিচার করার আগে কেউ নির্বাচনের কথা মুখে আনলে ওইটা যদি আপনি একটু বলেন যে তারপর আপনি কোন মুখে মুখে আনতেছেন শেখ হাসিনার বিচার ছাড়াই ইলেকশনে কথা আচ্ছা আচ্ছা প্রাথমিক আমি মনে করি আমি প্রায় বলি কথাটা পৃথিবীর কোন দেশের পলিটিশিয়ানদের কথা আক্ষরিক ভাবে উচিত হবে এগুলো সারা পৃথিবীতেই থাকে যারা পৃথিবীতে কিন্তু আমি তাদেরকে একটা প্রশ্ন করেছিলাম আসলে তাদের লোক অনেকের সাথে আমি টিভিতে টক শো করি সেটা হচ্ছে মানে বিচার বলতে কি বোঝাচ্ছেন তারা মানে আমি একজনকে একজন তো ফাঁসির কাছে দেখা পর্যন্ত মানে নির্বাচনের কথা বলা যাবে না বলেছেন তো বিচার কোন পর্যায়ে পর্যন্ত আপনি এই ব্যাপারগুলো খুবই ভালো ওয়াকি বাহাল আছেন যে তাদের আইসিটিতে বিচার হচ্ছে এটা প্রাথমিক রায় হবে এটার আপিল হবে যদি তার মৃত্যুদণ্ড হয় তার ডেথ রেফারেন্স হবে তারপর অনেক সব পদক্ষেপ ঠিক আছে ফাঁসি কাছে না ফাইনাল রায় সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি তারা এখন রাজ রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতি করছেন এবং প্রাইভেট স্পিকিং আমি আশা করি আমার ছোট ভাইরা বোনরা এটা নিয়ে মন খারাপ করবেন না তারা একটা নতুন বন্দোবস্তের কথা বলছেন আমি কোনো নতুন বন্দোবস্ত আসলে দেখছি না এটা একেবারেই পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন যেখানে আসলে তারা একই রকম ভাবে রেটরিক ব্যবহার করছেন করে আসলে মূলত যেটা চাইছেন এটা কখনো সংস্কারের নামে কখনো এই বিচারের নামে তারা দেয়ার ইন্টারেস্ট টু বাই মোর টাইম এবং সেটার কারণটা খুব সোজা নির্বাচন পর যদি আর এক দেড় বছরের মধ্যে হয়ে যায় তাহলে তো আসলে দল খুব বেশি গোছানো হয়নি তো বেশি সময় পেলে তারা সেটা করতে পারবে না আপনি বলেছিলেন জামায়াত তাদের সাথে দ্বিমত করছে না এটারও কারণ একই কারণ জামায়াত মনে করছে তারা একটা জোট তৈরি করতে পারবে আদার ইসলামী পার্টি এবং স্টুডেন্টদের সাথেও তাদের যোগাযোগ আছে বেশি সময় পেলে ভালো হয় সেজন্যই তারা সংস্কারের পক্ষে আছেন আমি

ব্যাপারগুলির সাথে আপনি পরিচিত যে কিভাবে নাম মুছে দেওয়া যায় আপনি যখন দেখবেন যে যারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলি করতে থাকলো তাদের নাম মুছে নেওয়ার প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন তারা ফাইটব্যাক করেছে কিনা এবং আগেকার রাজনৈতিক বন্দোবস্তই ঠেলে ধাক্কিয়ে তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত না করতে দিচ্ছে কিনা আপনার হাইপোথিস আমরা আমি মানে প্রস্তাবনাটা বলে রাখলাম আমি প্রশ্ন রিপিট করবো না আমি গোলাম মুর্তুজা ভাই থেকে এসেই আবার আপনার কাছ থেকে আসবো ভাই আপনি নিশ্চয়ই আলাপটা শুনলেন আমি আপনার প্রসঙ্গে একটু একটা প্রসঙ্গ করতে চাই যে আপনি গত মাসে একটা অক্ষতে আওয়ামী লীগকে ইঙ্গিত করে হয়তো এরকম বলেছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে এই পরাজিত বা যুদ্ধ আসলে কে জয়ীকে পরাজিত আমরা যদি এই দার্শনিক আলাপের মধ্যে নাও যাই আমার শুধু একটা সরল প্রশ্ন আপনি যখন বলছেন যে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে আপনার বক্তব্যকে যেহেতু অনেকে শোনেন মানেন এবং আপনি গুরুত্বপূর্ণ এখন সরকারেরও একটা অংশ বটে এইটা মনে ধরেন আমাকে পরাজিত বলে একটা ভাই দিয়া এইটা সম্ভব কিনা বা যে কোনো কাউকে লেবেলিং করা সম্ভব কিনা আজকে ডক্টর রহমানকে বলা সম্ভব কিনা যে না উনি পরাজিত সুতরাং ওকে ধ্বংস করে দিতে হবে এটা বলা সম্ভব কিনা আমি এই এইটা একটা আপনার এই বক্তব্যটা একটা লেবেলিং এর মানে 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 একটা বৈশিষ্ট্য বা বীজ ধারণ করে ধন্যবাদ আপনাকে যে আপনি এই প্রশ্নটা করেছেন এই প্রশ্নটার একটা প্রশ্ন করে কোনো একটা কথা বলে পরবর্তীতে যখন সেই কথাটার আবার ব্যাখ্যা দিতে হয় যে আমি এই কথাটা এইভাবে বলি নাই আমি অমুকভাবে বলেছি তখন বোঝা যায় যে ওই কথাটা আসলে সমাজে বিভিন্ন রকমের অর্থ তৈরি করেছে অর্থাৎ আমি যেটা মনে করে বলেছি আমার যারা আমার কথা শুনছেন তারা বিষয়টিকে সেটা মনে করছেন না মনে করছেন না এটা দুই ভাবে একটা মনে করছেন না উদ্দেশ্যমূলক ভাবে আর একটা মনে করছেন না সত্যি সত্যিই তারা বুঝতে পারছেন না হয়তো যে আমি এটা দিয়ে কি বুঝালাম এটা দিয়ে আমি যখন বলেছি পরাজিতদের ধ্বংস করে দিতে হবে তখন অনেকেই মনে করছেন যে আমি মনে হয় পরাজিতদের হত্যা করতে বলেছি তার মানে কি হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলতে হবে এরকম ব্যাখ্যাও হয়েছে আর আপনি যে কথাটা বলছেন যে পরাজিতদের ধ্বংস পরাজিত কে পরাজিত হেন আপনাকে মনে করা হলে পরাজিত হেন আপনাকে ধ্বংস করে দিতে হবে সেটি কিরকম পাঁচ আগস্ট যাদের বিরুদ্ধে আন্দোলন রয়েছে শত্রু সুনির্দিষ্ট চেনা জানা এই শত্রু চেনা জানা শত্রু চেনা জানা যে পরাজিত পক্ষ সেই পরাজিত পক্ষ যখন আবার মাঠে এসে যখন আবার আর এক রকমের অরাজকতা তৈরি করছে সেই অরাজকতা যাতে তৈরি করতে না পারে তাদের যে অপরাজনৈতিক শক্তি আমি ধ্বংস করে দেয়া বলতে তাদের সেই অপতৎপরতাকে বুঝেছি কিন্তু আমার এই কথাটা নানা রকমের ব্যাখ্যা হয়েছে যে কারণে আমাকে আবার ব্যাখ্যা দিতে হয়েছে এবং যে আপনি আবারও করলেন এবং আমি এও জানি যে আমি এখন যে ব্যাখ্যাটা দিচ্ছি সেই ব্যাখ্যাটা দিয়েও সব মানুষ সন্তুষ্ট আমিও একটা কথা বললে তার ব্যাখ্যা দিতে হয় তিনটার জায়গা থেকে যদি কেউ আমার থেকে ব্যাখ্যা চায় আমি যেহেতু অত গুরুত্বপূর্ণ না কিন্তু ব্যাখ্যা দিতে হলে এরকম ব্যাখ্যা দিতেই থাকতাম খালেদ খালেদ আপনি অনেক গুরুত্বপূর্ণ আর আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে ফ্যাসিস্ট শক্তিকে

সেই পরাজিত শক্তি যাতে ওই হুঁকি আর কোনোদিন দিতে না পারে আমি সেটাকে ধ্বংস করে দেওয়ার কথা বলছি আচ্ছা আমি পরাজিত শক্তির ধ্বংস বলতে আমি বাড়ি ভাঙা বুঝাই না আমি পরাজিত শক্তিকে ধ্বংস করা বলতে হত্যা করাকে বুঝাই আচ্ছা বাড়ি ভাঙার প্রসঙ্গটা যেহেতু তুললেন আমি আগে প্রশ্ন করে রাখি যে বসদেব ভাই আমি আর আপনি তো মনে হয় 30 বছর ধরে পরিচিত একই রকম জায়গায় আসি আপনি আবার থেকে সামান্য বড় হইলো আমরা প্রায় বন্ধুর মতো আমি একটা দুইটা জায়গায় একটু আপনার সাথে দিমত পোষণ করি যে এটা মাঠ না এটা ভার্চুয়াল মাঠ মাঠে তারা কোনো কিছু করতে পারছে এটা দেখে নাই আর দুই নম্বর আপনি যে হুমকির কথা বলতেছেন যে হুমকিকে কেউ কেউ আমার কাছে মনে হয় আমি এটা নিয়ে আসলে ডক্টর রহমানের কথাও শুনবো যে কেউ কেউ এটাকে একটা ভয় বা আতঙ্কের জায়গায় থাকতেছে কিন্তু আমার পায়ে হলো হাসি কারণ হচ্ছে আমার আমি এইটাকে খুবই রসিকতা হিসাবে দেখি একটা দেশে আসতে পারে না একটা কথা বলে না কাউরে না বলে পালায় চলে গেছে তারা একটা জিনিস রেকর্ড করে কোথাও একটা প্রচার করবে তাতে বাংলাদেশে একটা বড় লোক একটা বড় ধরনের দক্ষ চক্রbete যাবে এটা আমার কাছে মনে হয় না তাদের এই শক্তি আছে এই শক্তির কথা বলে বলে আমরা তাদেরকে এক আরджуজুর ভাই তৈরি করি কিনা আর আমি প্রশ্ন এটা আমি ছোট করে একটু আমার দুই পয়সা দিয়ে রাখলাম কিন্তু আমি প্রশ্নটা করি বাড়ি ভাঙার প্রসঙ্গে আপনি বলছেন যে আপনি কিন্তু বাড়ি ভাঙতে বলেন নাই আর আমার ইন্টারপ্রিটেশন আপনি কখনো বাড়ি ভাঙতে বলেন নাই বা কারো কোনো ক্ষতি করতে বলেন নাই কিন্তু এই সরকারে থাকা বা এই সরকারকে যারা নিয়োগ dise বলা সরকার প্রধান বলতেছে তাদের মধ্যে অনেকে ঘোষণা দেওয়া বাড়ি বানতে দেখতেছে যেন পিকনিক করতে যাচ্ছে এইটার মধ্যে প্রতিশোধ নিতে যাচ্ছে যেন এইটা করতে যাচ্ছে বলা হচ্ছে এই যে আহ নির্বাচনের নাম মুখেও আনা যাবে না আপনি এক দুই মিনিটে এইটার কথা একটু আপনি বলবেন কিনা যে এইটা কি ধরনের আচরণ মানে তারা মানে এই আচরণ করার মানে কি এই সরকারের মধ্যে থেকে দেখেন একটা সরকারের এই সরকার আমাদের পূর্বে আমরা যে সমস্ত সরকার দেখেছি আর সেই সরকার আর এই সরকারের মধ্যে তো একটা বড় রকমের একটা পার্থক্য আছে আপনি বিগত ১৬ বছরের সরকারের মধ্যে আমি সরকারের অংশ ছোট্ট খুব ক্ষুদ্রভাবে অংশ সেই ক্ষুদ্রভাবে অংশ হলেও আমি যেভাবে যে কথাগুলো বলছি আপনি ষোলো বছরে বিগত ষোলো বছরে ওই সরকারের একেবারে ছোট থেকে বড় কোনো নেতার মুখ থেকে কোনো কর্মকর্তার মুখ থেকে এরকম সামান্যতম কোনো কথা শোনেন নাই কিন্তু বর্তমান সময়ে এসে এই কথাগুলো আপনি শুনছেন আমি এই কথাগুলো বলছি রাইট এই যে ধরেন নির্বাচন মুখে আনা আনবে না আমি কিন্তু যে কোনো শ্রোতে বা যে কোনো জায়গাতে কথা বলতে গেলেন যে নির্বাচন আমার একটাই বক্তব্য থাকে নির্বাচন নিয়ে অনেক রকমের কথা হবে অনেক রকমের আলোচনা হবে শঙ্কা হবে পরিস্থিতি এমন হবে যে আর মনে হয় নির্বাচন হলো না কিন্তু আমি নির্বাচন করতে বুঝি ডক্টর মোহাম্মদ ইনুস যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে নির্বাচন করতে বা জানুয়ারির মধ্যে হবে সেই নির্বাচন নিয়ে নাম মুখে আনা যাবে না সেই কথা যেরকম আলোচনা হবে এর চেয়েও বড় বড় কথা আলোচনা হবে কিন্তু আপনার কাছে কি মনে হয় যে ওরা কি এই জাতীয় সংসদ নির্বাচন করতে একটু ভয় পাইতেছে নতুন রাজনৈতিক দলটা